বহু বছর আগে থেকেই দেশ বা দেশের বাহিরে চিঠি আদান প্রদানের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে পোস্ট অফিস। কিন্তু বর্তমানে গাজীপুর সদরের মির্জাপুর বাজারে দুই শতাংশ জমির উপর নির্মিত এই শাখা পোস্ট অফিসের বেহাল দশার অভিযোগ করেছেন এলাকাবাসী। তাদের দাবি, এই শাখা পোস্ট অফিসের প্রতি কোনো নজরই নেই কর্তৃপক্ষের। গাজীপুর থেকে মনিরুজ্জামানের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুর সদর উপজেলার মির্জাপুর বাজারে দুই শতাংশ জমির উপরে নির্মিত শাখা পোস্ট অফিসটির এ যেন বেহাল দশা। এলাকাবাসী বলছেন, প্রায় দুই বছর ধরে পোস্ট অফিসের টিনের চাল নষ্ট হয়ে যাওয়ায় সামান্য বৃষ্টি হলেই কর্মকর্তা কর্মচারীরা হতাশ হয়ে পড়েন। চিঠিসহ অন্যান্য ডকুমেন্টসগুলো নষ্ট হয়ে যাওয়ার। সারা দেশে বিদ্যুতের সয়লাব ঘটলেও এখানে আজও পৌঁছায়নি বিদ্যুতের আলো। কর্মচারীরা বলছেন, চিঠি ও গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখার জন্য নেই ভালো কোনো আলমারি। সেই সাথে পোস্ট অফিসের ভেতরে নোংরা পরিবেশ তো আছেই। তবে এই বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি গাজীপুরের প্রথম ডাকঘর পরিদর্শক কামরুজ্জামান। মুঠোফোনে তিনি জানান, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি জানানো হয়েছে, অনুমতি পেলেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঘর আছে, চাল নাই। এটা চালের জন্য একটা মানে দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের কাছে।
সরকার এটার দেখভাল করে না। সরকার যদি এইসব জিনিসের দেখভাল না করে তাহলে তো আমাদের প্রাচীনকালের ঐতিহ্যগুলো হারিয়ে যাইব। অতএব সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
দীর্ঘদিন ধরে, দীর্ঘ দশ বারো বছর ধরে এই জিনিসটা একদম অকেজো হয়ে পড়ে রয়েছে। আর এই যে যে অবস্থা, অনেক গুরুত্বপূর্ণ কাগজপাতি এখানে আসে, কিন্তু এই যে বৃষ্টি বাদলে জিনিসগুলো নষ্ট হয়ে যায়।
কর্তৃপক্ষকে জানানোর পরেও কোনো প্রতিকার না পেয়ে মাঝে মধ্যে কাগজ দিয়ে ঢেকে রাখেন চিঠির বাক্স এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো নিরাপত্তার স্বার্থে বাসায় নিয়ে যান বলে জানালেন পোস্ট অফিসের ডাকপিয়ন।
পোস্ট অফিসের ভিতরে বিদেশ থেকে চিঠিপত্র আসে, এগুলো আমি রাখতে পারি না, ভিজে গেলে আমার বিরাট সমস্যা হয়ে যায়। তারপরে এই যে চিঠিপত্র এনে সাথে সাথে আবার এই না যে না আমি বাসায় নিয়ে যাই, নিয়ে ওখান থেকে সংস্কার করে আনি, আবার অনেকে চিঠিপত্র আমি দিতে পারতেছি না, সঠিক মতন রাখতে পারি না, দিই না।
এদিকে সামনে বাজেট আসলে মেম্বার ও চেয়ারম্যানকে নিয়ে পোস্ট অফিসের কাজটি করা হবে বলে জানান ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন পরিষদের এই প্রশাসনিক কর্মকর্তা।
কোনো বরাদ্দ আসে নাই। এটা বরাদ্দ আসলে আমরা এটা এখানে বলছি যে আমি চেষ্টা করবো, এই চেয়ারম্যান মহোদয় আছে বা মেম্বার সাহেব আছে, ওদেরকে বললে এটা সংস্কারের ব্যবস্থা করে দেবো।
দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে এই শাখা ডাকঘরটিকে বেহাল দশা থেকে মুক্ত করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। Faruk Shimul, Ananda T V, national desk.